দুইটি গান শুনে ফিরে এলাম আপনাদের মাঝে। আর এই মুহূর্তে দেখে নিতে চাই কোন কোন বন্ধু কমেন্টের মাধ্যমে আমাদের সাথে রয়েছেন।
আমাদের সাথে যে বন্ধুরা রয়েছেন তা হলো আক্তার জাহান নিশা রয়েছেন, লিখেছেন আমাদের কথার পরিপ্রেক্ষিতে লিখেছেন হুম। তারপরে রয়েছেন আরেকজন বন্ধু আমাদের সাথে রয়েছেন এমডি রাকিব হোসেন, তিনি একটি স্টিকার পাঠিয়েছেন, লাভ স্টিকার। অনেক ভালো লাগলো বন্ধু, আপনাদের কমেন্ট আমাদেরকে আরো অনুপ্রাণিত করবে। শ্রোতা বন্ধু, আজকে আমরা কথা বলছিলাম শুভযাত্রা এ বিষয়টি নিয়ে। ঈদের মুহূর্তে দেখা যায় ঈদ আসার আগে অনেকে বায়না ধরে যে আমি মোটরসাইকেল নিব, কোনো পরিবারে সে আশা পূরণের জন্য হয়তো বা বাবা মা তার আশা পূরণের জন্য মোটরসাইকেল নিয়েও দেয়। তবে হ্যাঁ, অবশ্যই আপনার ছেলে বা আপনার আত্মীয় স্বজনকে নিয়ে দিবেন। তবে হ্যাঁ, দেখবেন যে তিনি কোন লেভেলে চালান, অর্থাৎ সে কতটা ড্রাইভিং এ পাকা, কতটা সচেতন।
কতটা সচেতন আর কি, হুম,
আরেকটা বিষয় লক্ষ্য করবেন যে দেখবেন যারা আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যান সে মুহূর্তে মানে তাদের যাত্রাটা কি হবে বা কোনো ঠাসাঠাসির মধ্যে আছেন কিনা বা জীবনে ঝুঁকি আছে কিনা বা সিট পেয়েছেন কিনা, এই বিষয়গুলো লক্ষ্য করবেন,
কতটা নিরাপত্তা ভাবে যেতে পারছে।
যেতে পারবেন।
হ্যাঁ,
তো শ্রোতা বন্ধু, আমাদের সর্বোপরি একটি কথা বলতে চাই, সেটা হলো যে যাত্রা হোক আপনার শুভ এবং সব সময় ভালো, আমরা এ কামনাই করি। শ্রোতা বন্ধু, আমরা নিক্কন থেকে বিদায় নিচ্ছি, তবে বিদায় নিচ্ছি না অন্যান্য অনুষ্ঠান থেকে, আরো আপনাদের জন্য অনুষ্ঠান রয়েছে। তবে এই মুহূর্তে আমরা চলে যেতে চাই মুক্তির দিশা এই অনুষ্ঠানটিতে।
সে সাথে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা দিয়ে আর কি শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। শুভ বিকেল।
সবাই শুভ বিকেল।
يا